আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এবং ইউনিয়ন সমাজকর্ম পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। যে যেহেতু খাদ্য অধিদপ্তরের রিসার্কুলার হয়ে গেছে এবং পরীক্ষার জন্য দরপত্র নিচ্ছে, দরপত্র আহ্বান করা হয়েছে এবং পরীক্ষা খুব সন্নিকটে বলতে এই বছরের অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের দিকে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এবং ইউনিয়ন সমাজকর্মী পদের যে রিসার্কুলার আসবে এবং এটার পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবে যদি সার্কুলার প্রকাশিত হয়, এই বছরের শেষে বা শেষের দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো সেই পরীক্ষাগুলো কোথায় হবে এই বিষয়ে অনেক জানতে চাইছেন। তো আমি যদি খুবই সংক্ষেপে বলি, এই পরীক্ষাটা এবছর ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং এ বিষয়টা আপনার নিচে থাকেন, ঢাকাতে ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং MCQ টাইপ ইয়ে হবে। অনেকে বলছিলেন যে ভাই এটা লিখিত হবে কি না খাদ্য অধিদপ্তরে, না এটা লিখিত হবে না, খাদ্য অধিদপ্তরে MCQ হবে এবং সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী এটাও লিখিত, সরি এটাও MCQ পদ্ধতিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কনফিউশন ক্লিয়ার করার জন্য মূলত ভিডিওটা। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।